84 বছর বয়সী ডক্টর ইউনূসের কাঁধে গোটা বাংলাদেশের দায়িত্ব, অথচ তিনি সবকিছু সামলে নিচ্ছেন 30 বছরের তরতাজা যুবকের মতো করে। আজ এদেশে, কাল ওদেশে, পরশু আবার আরেকটা দেশে। ক্লান্তি জিনিসটা যেন ডক্টর ইউনূসকে স্পর্শ করতে পারে না। দেশের ভেতরের চাপ, দেশের বাইরের চাপ, সব চাপ হার মেনেছে ডক্টর ইউনূসের কর্মতৎপরতায়। সাত সাতটা বিদেশ সফর করেছেন, 1.5 শতাধিক বৈঠক করেছেন। তার এমন উদ্যমী মানসিকতা তরুণদের জন্য অনুপ্রেরণার। বয়সের হিসেবে তিনি শেখ হাসিনার থেকে 7 বছরের এবং খালেদা জিয়ার থেকেও 5 বছরের বড়। চাইলে আরামায়েশে বাকিটা জীবন কাটাতে পারতেন, সেখানে দিন রাত এক করে কাজ করছেন। একবার এক সাংবাদিক ডক্টর ইউনূসের অবসরের ব্যাপারে জানতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন, অবসর শব্দটাকে অবসরে পাঠানো উচিত। এমন ইস্পাত কঠিন দৃঢ়তার কারণেই ডক্টর ইউনূস অন্যদের চেয়ে আলাদা। 2024-এর আগস্টে দেশের শাসন ক্ষমতায় পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তার নামটা উঠে এসেছিল। প্রথমে তিনি দায়িত্ব নিতে না চাইলেও পরবর্তীতে ছাত্রদের অনুরোধে রাজি হন। 2024 সালের আগস্টের শুরুতে তিনি ফ্রান্সে অবস্থান করছিলেন। সেখানে তার ছোটখাটো একটা অপারেশনও হয়েছিল। এমন কঠিন মুহূর্তে 8ই আগস্ট তিনি দেশে ফিরে আসেন এবং সেদিন রাতেই শপথ গ্রহণ করেন। প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পরপরই তিনি কাজে নেমে পড়েন। 9 আগস্ট স্মৃতিসৌধে বৃষ্টিতে ভিজে তার শ্রদ্ধা জানানোর ছবি এবং ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে। দায়িত্ব নেওয়ার তৃতীয় দিন অর্থাৎ 10 আগস্ট তিনি ছুটে যান ঢাকা থেকে 300 কিলোমিটার দূরে রংপুরে। সেখানে তিনি শহীদ আবু সাইদের পরিবারের সাথে দেখা করেন এবং আবু সাইদের শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যান। ডক্টর ইউনূসের ওই সফরে কোনো আদিখ্যেতা ছিল না, ছিল না লোক দেখানো কোনো কিছু। দেশের পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে শুরু হয় রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা ও বৈঠক। এরপর 2024 সালের সেপ্টেম্বরে তিনি যুক্তরাষ্ট্র সফর করেন, যেটা ছিল প্রধান উপদেষ্টা হিসেবে তার সর্বপ্রথম বিদেশ সফর। 23 থেকে 28 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে তিনি যুক্তরাষ্ট্রে যান। সে সফরে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বেশ ঘনিষ্ঠ আলোচনা ও সাক্ষাৎ হয় ডক্টর ইউনূসের। অতীতে বাংলাদেশের কোনো সরকার প্রধান আমেরিকার প্রেসিডেন্টের কাছে এতটা গুরুত্ব পাননি। পাশাপাশি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথেও তার সাক্ষাৎ হয়। এরপর তিনি দেশে ফেরেন। এদিকে 2024-এর অক্টোবরে মুসলিম রাষ্ট্রের সংগঠন D8-এর শীর্ষ সম্মেলনে অংশগ্রহণের জন্য তাকে আমন্ত্রণ জানায় মিশর। তবে ডিসেম্বরে অনুষ্ঠিত সেই সম্মেলনের আগে ডক্টর ইউনূস আজারবাইজান সফর করেন। জাতিসংঘের জলবায়ু পরিবর্তন সম্মেলনের জন্য নভেম্বরের 11 থেকে 14 তারিখ তিনি আজারবাইজানে ছিলেন, যেখানে জলবায়ু পরিবর্তন বিষয়ে তার ভাষণ বেশ প্রশংসিত হয়েছিল। এরপর ডিসেম্বরে তিনি মিশরে যান। সেখানে D8-এর সম্মেলনে অংশ নেওয়ার পাশাপাশি ডক্টর ইউনূস বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ে লম্বা বক্তৃতা দিয়েছিলেন। 2024-এ সেটাই ছিল তার শেষ বিদেশ সফর। 2025 সালের জানুয়ারিতে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে যোগ দিতে তিনি সুইজারল্যান্ডে যান। সেখানে 4 দিনে মোট 47টি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ডক্টর ইউনূস। আগের মতোই বিশ্ব নেতাদের সাথে তার আলাপ আলোচনা হয়। 2025-এর ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগ দিতে সংক্ষিপ্ত সফরে দুবাই যান ডক্টর ইউনূস। তবে তার সবচেয়ে আলোচিত ও সফল ছিল চীন সফর। মার্চের 26 তারিখ তিনি চীনে পৌঁছান। এরপর আসতে থাকে একের পর এক চমক। চীনের বাজারে 2028 সাল পর্যন্ত শুল্কমুক্ত রফতানি সুবিধা পেয়েছে বাংলাদেশ। চীন সফর শেষে ডক্টর ইউনূস থাইল্যান্ডে গিয়েছেন। ব্যাংককে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথেও তার সাক্ষাৎ হয়েছে। এভাবেই বয়সকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তিনি অবিরত কাজ করছেন। তার বিরতিহীন ছুটে চলা বাংলাদেশকেও লাভবান করছে।